আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানীয় দর্শক ভাই বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করং মহান রাব্বুল আলামিনের অশেষ অশেষ মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন। তাই আমি আজকে একটা আমল নিয়ে হাজির হলাম। এই আমলটা যদি আপনারা করেন তাহলে আল্লাহ রহম করলে যাই যে কোনো বিপদে পড়েন না কেন, আল্লাহ রহম করলে অতি সনকালে আপনারা বিপদ থাকি মুক্তি হবেন। দেখেন ভাই, কোনো ভাই বোন যদি কোনো কঠিন বিপদের মধ্যে আছেন তাহলে আপনারা এই আমলটা করেন, আল্লাহ রহম করলে আপনার বিপদ অতি শীঘ্রে সহজ হয়ে যাবে আর অতি শীঘ্রে আপনারা রেহাই পাবেন। তাই কি আমল? ইয়া বাদিও, ইয়া বাদিও যদি আপনারা সব সময় পড়ি থাকেন তাহলে আপনারা যদি কঠিন বিপদের মধ্যে আছেন, যে কোনো বিপদ মানে ঘরের সমস্যা আর বেমার আদিস বহুত রকমের কাম কাজে আপনারা বিপদের মধ্যে পড়িয়াছেন, মানে আপনার মনের আশাকে পুরা হয় না, তাহলে আপনারা ইয়া বাদিও আপনারা সব সময় পড়ে থাকবেন। আল্লাহ রহম করলে আপনার বিপদ অতি শীঘ্রে আপনার বিপদ থাকি আপনারা রেহাই পাবেন। মহান রাব্বুল আলামিন আপনাদেরকে রেহাই করে দিবে। আল্লাহ রহম করলে আপনার সব সমস্যা দূর হয়ে যাবে। তাই আপনারা সব সময় পড়ে থাকেন ইয়া বাদিও। যদি কোনো ভাই যে ইয়া বাদিও আপনারা যদি পড়তে কোনো দিক্ষেপ পান বা কষ্ট পান তাহলে ইয়া বাদিওর আমি নস্কা একটা দিয়ে আছি, তাহলে আপনারা এই নস্কাটা ভালো একটা দিন দেখিয়ে আপনারা যদি লেখেন, লেখার আগে 11 বার দরুদ শরীফ পাঠ করে নিয়ে তারপরে নস্কাটা লিখবেন। তারপরে নস্কাটা লেখিয়ে আপনারা যদি সঙ্গে রাখেন তাহলে আপনার যত কিসমের বিপদ থাকি আপনারা রক্ষা পাবেন। যে কোনো কাজ ক্ষেত্রে যান না কেন আল্লাহ রহম করলে আপনার কাজ ক্ষেত্রে আপনারা সাফল্য হইতে পারবেন, সাকসেসফুল হবার পাবেন। আর যদি কোনো ভাই বোন যদি কোনো বিজনেসের মধ্যে আছেন তাহলে আপনারা এই নস্কাটা যে নিয়মে আমি বললাম সে নিয়মে আপনারা লেখিয়ে আপনারা ওই মালের মধ্যে রাখি দিবেন। আল্লাহ রহম করলে ওই মাল আপনাদের বরকত আসবে, ওই জিনিস আপনাদের বরকত আসবে, ওই দোকানে আপনাদের প্রচুর কাস্টমার আসবে, যে কোনো ফাল দিয়ে আপনার দোকান উন্নতি হবে।
আপনার কাস্টমারের অভাব হবে নয়, আপনার দোকানে বরকত আসি যাবে। ঘরের মধ্যে যে কোনো মালের ভিতরে যদি আপনারা এই নস্কাটা রাখি দিবের পান, তাহলে আপনার ওই মাল বরকত হবে, ওই ঘর বরকত হবে। যে কোনো রেজেকের মধ্যে রাখি দিলে ওই রেজেক আপনাদের বরকত আসবে, আপনাদের কোনো দিন অভাব হবেন না, কোনো দিন ঠেকা হবেন না। তাই আপনারা এই নস্কাটা আমি স্কিমের মধ্যে দিয়েছি, আপনারা ভালোভাবে দেখি নেন। দেখি নিয়ে আপনারা যা খুশি, আপনারা যদি ইয়া বাদিও আপনারা সবসময় পড়ে থাকেন, তাও আপনাদের যে কোনো মুশকিল থাকি আপনারা রেহাই পাবেন। আর ইয়ের নস্কাটা যদি আপনারা সঙ্গে রাখেন, ডেনার মধ্যে রাখেন, তাহলে আপনাদের যে কোনো বিপদ থাকি রক্ষা পাবেন। তাই আপনারা এই নস্কাটা বা এই আমলটা করবার জন্যে চেষ্টা করেন। আল্লাহ রহম করলে আপনাদের সব সমস্যা মহান রাব্বুল আলামিন দূর করে দিয়ে আপনাকে শান্তির মধ্যে রাখবে। তাই আপনারা সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফেজ।